আসসালামু আলাইকুম। আমার দোকানে নতুন আপডেট, আজকে থেকে আবার গাড়ি তৈরি করা শুরু করলাম। এই যে আজকে তো নতুন গাড়ি উঠতেছে, খুবই কম দামে গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়ি নতুন গাড়ি ফিটিং হচ্ছে। আর আমার কাছ থেকে পুরাতন নতুন মাল নিতে পারবেন। যদি কারো এরকম শু চেচিস প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন। ফিটিং গাড়ি ফিটিং গাড়ি ফিটিং গাড়ি নিতে পারবেন। এই যে আমার কাছে নতুন পুরাতন দুটোটাই আছে, যার যেটা থাকে সেটাই নিতে পারবেন। আমি বিগত দুই বছর এই লাইন থেকে সরেছিলাম, মানে গাড়ি তৈরি করি নাই। এই আমার এই ম্যাগনেট মেশিন নিয়ে খুব ব্যস্ত ছিলাম, মোটরে ব্যস্ত ছিলাম, তাই ওদিকে আমি নজর দিতে পারি নাই। আর এখন লোক সংখ্যা কিছু আমার দোকানে বাড়ছে, সেজন্য আবার নতুন করে আবার গাড়ি তোলা শুরু করলাম। তাই আজকে এটা ফার্স্ট ভিডিও। যদি কারো প্রয়োজন হয় গাড়ির তা নিতে পারবেন। সেকেন্ড হ্যান্ড গাড়ি প্লাস নতুন এভাবে উঠে নিতে পারবেন, এরকম সুনতুন। আর এইচএসএস এইচএসএসগুলো একবারে একবারে নতুন, নিউ নতুন। আমাদের যে ময়মনসিংহ যে গাড়িগুলো চলে সান্ডি মডেল, সেই সান্ডি মডেলের গাড়িগুলা, এটা আমার যেখানে কাজ করে পোলা মানে সেই জায়গাটা আরও মাল গোডাউনও আছে। তাই আজকে দুইটা গাড়ির উঠতেছে, একটা পাতা কালার আর একটা হলো খয়েরি কালার, যেটা আমরা লাল বলি। এই দুইটা গাড়ি আমাদের পৌরসভায় খুব চলে, কারণ সিরিয়াল বা সিরিয়াল বাই গাড়ি চলে, সেজন্যই আমাদের ময়মনসিংহে এই দুইটা গাড়ি খুব পপুলারভাবে চলে। আর যদি অন্য কেউ অন্য কিছু মাল নিতে চান সেটাও নিতে পারবেন, সমস্যা নাই। চারটা কালারের মাল আছে আমার কাছে, নেভি ব্লু আছে, তারপরে হলুদ হলুদ কালারের গাড়ি আছে, সেটাও নিতে পারবেন। এখন একটা সবুজ কালার গাড়ি ফিটিং হচ্ছে, ওটা অর্ডার নেওয়া, তাই ওটা বোধহয় কালকে ডেলিভারি হয়ে যাবে, সেজন্য ওটাকে উঠতেছে। পরে আবার এই যে লাল গাড়ি সেটা উঠবে, এটা মাল রেডি, আরও মাল গোডাউনও আছে। আর যার এক্সট্রা মোটর লাগে মোটরও নিতে পারেন আমার কাছ থেকে, কন্ট্রোলার সেটাও আছে, নতুন পুরাতন দুটোটাই নিতে পারবেন। আর আমার কাছ থেকে যদি কেউ মোটর নেন সেটা আছে, মনে করেন যেরকম এই যে চার্জার, চার্জার কয়েলগুলো যে বাঁধানো আছে যে, তারপরে আপনার এই এই যে দেখেন, এই যে এই যে কয়েলগুলা, অটোর কয়েলগুলা সেটাও আছে, নিতে পারবেন। আমার কাছে নতুন ম্যাগনেট, ডাটার ম্যাগনেট বিস্কিট সেটাও আছে, সেটা লাগলে কেউ নিতে পারবেন। আর যদি লাগে স্ক্রিনে যা নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আর ভিউয়ার্স, আপনাকে আরেকটা কথা বলি, গাড়ির পাশাপাশি কিন্তু আমার ওই মোটর কন্ট্রোলের কাজও চলে। যদি কারো মোটরে কোনো সমস্যা কোনো হইতে পারে তাহলে এই নিরব এন্টারপ্রাইজের পক্ষ থেকে পাঠিয়ে দেবেন। স্ক্রিনে নাম্বার আছে সুন্দরবন, তারপরে আপনার ওই এজে পরিবহন, যে কোনো পরিবহনে ময়মনসিংহের দেয়া ঠিকানা দিয়ে পাঠিয়ে দেবেন। আমার দোকানের ভিজিটিং কার্ড সেটাও দিয়ে দেবো, ঠিকানা অ্যাডজাস্ট কীভাবে পাঠাবেন সেটাও দিতে পারবেন। যদি গাড়ি কারো লাগে গাড়ি নিতে পারবেন, যে যে কোনো জিনিস, চেসিস কন, সামনে শু কন, পিছনে ব্যাকফুট বডি কন, সব ধরনের মাল পার্ট বাই পার্ট আমার কাছে নিতে পারবেন। এক পিস থাকলে এক পিস নিতে পারবেন। এটা সম্পূর্ণ নতুন তৈরি হচ্ছে, এটা কিছুক্ষণ আগে শুরু করলাম। দুইটা মাল দুইটা দুইটা মাল মানে উঠবে, একটা লাল একটা সবুজ। এই মালটা আগে ডেলিভারি হবে, সেজন্য সেটা উঠতেছে, পরে যেটা। আর এইখানে দেখাতে পাচ্ছি না জায়গা সংকলনের কারণে, কারণ কাজ করতে হয় তো। আজকে একটু আবহাওয়াটা একটু ভালো আছে, সেজন্য কাজটা একটু কম বাইরে, তাই। আর আমার লোকেশন হচ্ছে এই দেখেন, ময়মনসিংহ দাপুনিয়া বাজার, ফুলবাড়িয়া মেইন রোড। আইসা যে কোনো অটোওয়ালার কাছে জিজ্ঞাসা করবেন যে ফারুক ভাই দোকানে যাবো, যে কেউ দেখে দেবে, ঠিক আছে। যদি কারো মাল লাগে তাহলে এই নাম্বার যোগাযোগ করতে পারবেন। আর ভাই আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করবেন আর একটু শেয়ার করবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো সবাই দেখতে পারে। ধন্যবাদ।